এই যে রমাদান মাস আসতেছে, স্বামীদেরকে বলবো, এই যে রমাদান মাস আসতেছে, রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজার কবরের পাশে গিয়ে দাঁড়ায় কাঁদিচ্ছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি খাদিজার তুলনায় কোনো অংশে কম? হুজুর বললেন যে খাতি আয়েশা, যতটুকুই বলেছ আর বলবে না, কারণ আমার খাদিজা যদি বেঁচে থাকতো নতুন আর স্ত্রীর প্রয়োজন হতো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজার সম্বন্ধে জানতে চাইল। হুজুর বললেন, খাদিজার বিষয় কি জানবা? আমার লাইফে আমার যখন কোনো বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য কোনো মানুষ ছিল না, ওই সময় ছিল আমার খাদিজা। আমার ভাইয়েরা, রমাদান মাস আসতেছে, হুজুর খাদিজার জন্য হাউমাউ করে কাঁদতেন, দোয়া করতেন। সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরা পর্বতের গুহায় রসুলের জন্য খাবার নিয়ে উঠতেন, হুজুরের কাছে খাবার নিয়ে উঠতেন খাদিজা হেরা পর্বতের গুহায়। আপনার স্ত্রী তো আপনার জন্য খাবার রেডি করবে রমাদান মাসে সেহরের সময়, ঠিক কিনা? আপনি রাত্রে ঘুমায় থাকবেন, আপনার স্ত্রী সবার আগে উঠবে রাত দুটায়, তরকারি কাটবে, রান্না করবে, থালাবাটি মাজবে, পানি গরম করবে, নিয়ে এসে টেলিভি টেবিলে পরিবেশন করবে, এরপর আপনাকে ডাক দিয়ে দিবে। আপনি খাওয়া দাওয়া করে বেডে একটু রেস্ট দিবেন, আপনার স্ত্রী থালাবাটি মাজবে, ফজরের নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, এরপর আপনি একটু রেস্ট নিয়ে ঘুমায়া অফিসে বা নিজের কাজে চলে যাবে। আপনার স্ত্রীর বাড়ির পুরা বাড়ির যা কাজ আছে সব কাজগুলো করবে। দুপুরবেলা জোহরের নামাজের পরে হয়তো বা আপনি একটু ঘুমানো অভ্যাস, এক ঘন্টা ঘুমাবেন বা রেস্ট নেবেন, আপনার স্ত্রী আর রেস্ট নেওয়ার সময় পাবে না। আবার রান্না বাড়ি করার জন্য সর্বপ্রথম ইফতারি বানানোর জন্য তিনি রেডি হয়ে যাবে। ইফতার রান্না শেষ হয়ে গেল, আবার শেষ রাতের কি রান্না করবে তা আবার প্রস্তুত করবে। এই মহিলাটা তিরিশ দিনের ভিতরে চব্বিশটা ঘন্টার ভিতরে আপনার স্ত্রী, আমার মা, আপনার সন্তান, আপনার মেয়েটা, যে মেয়েটাকে আপনি পরের ঘরে দিয়েছেন, পরের ঘর থেকে যেই মেয়েটা নিয়ে আসছেন, খেয়াল করে দেখবেন এই মহিলাটা চব্বিশটা ঘন্টার ভিতরে পাঁচ ঘন্টার বেশি তিনি ঘুমাইতে পারেন না, অথচ একই সাথে খাবার খায়, অথচ আপনার বাড়িতেই থাকে। আপনি মানুষ, তিনিও মানুষ, তার পুতে ইনসাফ করার দায়িত্ব হলো আপনার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, একটা দিন যদি একটা বাড়িতে মহিলা মানুষ, যিনি স্ত্রী বা বাড়ির যে মহিলা রান্না করে, এই মা বোন, তিনি অসুস্থ হয়ে থাকলে আশেপাশের মানুষ জানতে পারে তিনি অসুস্থ। তার কারণ ইফতারের সময় চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, সেহরের সময় এমনও দিন আছে স্ত্রী দু চার দিন জ্বর হয়ে থাকলো ওই বাড়িতে মানুষ হঠাৎ জাগে না। অনেক দিন আছে অনেকেই রোজাও রাখতে পারে না, মানে শেষ রাতে না খাওয়ার কারণে। আমার ভাইয়েরা, অথচ এগারোটা মাস আপনার স্ত্রীকেও ডাক দেয় না, আপনাকে ডাক দেয় না। রমাদান মাস আসার সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী ডিউটি পালন করা শুরু হয়ে গেল, আর আপনি শুধু ইফতার সামনে নিয়ে কন বুটত লবণ কম হয়েছে কি বলে না, বেগুন আর একটু ভাজা লাগতো, চাউল বিয়ের তেল বেশি হয়েছে। আবার সেহরি মানে আপনার ইফতারের পরে এসে ভাত খাবেন, তারাবির আগে, ওই সময় এসে আপনি একের পরে এক ভুল ধরতেছেন। এমন অবস্থা, এই ইফতারের সময় ভুল ধরে, সেহরির সময় ভুল ধরে, আগের রাত্রে খাবার ভুল ধরে, সারা দিন শুধু ভুলের উপরে রাখে। অনেক স্ত্রীরা বাধ্য হয়ে জিহুব্বা একটু লবণ চাকে আমাদের কাছ থেকে প্রশ্নের উত্তর নেয়। হুজুর বলেন তো, জিহুব্বায় কোনো খাবার দিয়ে স্বাদ নেওয়া জায়েজ আছে কি না? আমার মায়েরা, আপনার আমার বোনেরা, যাদের স্বামী একটু খাটাস তাদের স্ত্রীর জন্য জায়েজ আছে। খাটাস মার্কা স্বামী যাদের, ওদের জন্য জায়েজ আছে। একদিন দুদিন লবণ কম হওয়া স্বাভাবিক, কারণ রমাদান মাস, ক্লান্ত শরীর, জিহুব্বাই দিতে পারছে না, আপনি খাইতে পারেন না। আপনি কেমন মোত্তাকি, আপনি কেমন তাকওয়াবান, কেমন লা আল্লাকুম তাত্তাকুন, এই রোজা আপনাকে এখনো পরিবর্তন করতে পারেনি। কথা কন ঠিক কিনা? এই অভ্যাসটা পরিবর্তন করবেন। আর এই যে মহিলা মানুষ, আপনি বিশ টাকার নামাজ পড়ে বাড়িতে আসেন, অনেক স্বামীরা আসার পরে দেখে স্ত্রী নামাজ পড়তেইছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে নামাজ পড়লো, কখন ঘুমাইলো, কখন উঠলে একটু খোঁজ খবর নেন না, একের পর এক ভুল ধরেন। রমাদান মাসেও অনেক স্বামীরা আছে চিল্লাচিল্লি করে। আর যারা একেবারে ছোট মনের মানুষ, তারা ঈদের আগে স্ত্রীর সাথে ঝগড়া বাজে, স্ত্রীর সাথে ক্যাচাল বাজে, কারণ শ্বশুর বাড়িতে যেন একটু সেমাই চিনি লুঙ্গি আর একটু নারিকেল আর চিড়িয়া ঘুরে আসে, সেই জন্য এর অন্তর ছোট, এই ছোট লোকের বাচ্চা। কথা কন ঠিক কিনা? কষ্ট হয়। সম্মানিত হাজিরিন ইকরাম, খুব লম্বা কথা বলবো না। স্ত্রীর প্রশংসা করবেন। প্রথম রাত্রে আপনি বলবেন, হাই রে হাই রহিমার আম্মা, ও সোমায়ের আম্মা, ফাতেমার আম্মা, তুমি রোজা রেখে এত সুন্দর ইফতার বানাইছো।
ওই যে ঘেগার বাজার, পসার বাজার যে একশো টাকার ইফতার বিক্রি করতেছে, তোমার ইফতারের সাথে তুলনা হয় না, খাওয়া নাই কি নাই, বিল নাই, বিল নাই, তোমার ইফতারি ভালো হয়েছে। আপনার স্ত্রী তখন মুচকে একটা হাসি দিয়ে বলবে, এমনি করছে না কি বুঝি, লবণ বুঝি বেশি হয়েছে নাকি? আরে না পাগলি, খায়া দেখো, তুমি খায়া দেখো, তুমিও খায়া দেখো, পাগলি খায়া দেখো। তখন খায়া কবি দে ভালোই হয়েছে, কিন্তু আজকে আমি ব্যস্ততার কারণে রান্না করবারই পারিনি মনোযোগ দিয়ে। কি মানে আর না চাচ্ছে, আবার দেন পাম, পাম আবার দেন, আবার দিয়ে কি বলবেন, তুমি যদি খালি আজকে রোজার মাস না হলো নি, খালি জিহ্বাত মিটছে না, খালি দিবের পরে মনে হলো ধরে এইট স্টারের ফাইভ স্টার লয়, এইট স্টারের হোটেল থেকে রান্না নিয়ে আসছে, এই সুন্দর রান্না হয়েছে। আর বেটা কম বাবা খায়া দেখ তোর মা কি রান্না করতে রে বাবা, সেই আহ আজকে ইফতারটা আমার সার্থক, আজকের ইফতারটা করে কলিজাটা আমার জুড়ে গেল বাবা, তোর মা কি সুন্দর করে রান্না করেছে। একদিন প্রশংসা করবেন, তিরিশ দিন আর আপনার কিছু কওয়া লাগবে না, কি কিচ্ছু কওয়া লাগবে না, তিরিশ দিন এক চার্জে তিরিশ দিন চলবি। মেয়ে মানুষ কিছু চায় না, খালি প্রশংসা চায়, প্রশংসা। জোরে বলেন কি চায়? প্রশংসা চায়। বেশি দামের কাপড় দেওয়া লাগে না, অল্প টাকার কাপড় দিলে খালি আপনি এসে বলেন এর দাম বাইশশো টাকা, অথচ কিনছেন বারোশো টাকা। ওই কমপক্ষে পনেরো দিন মানুষের বাড়ি বাড়ি দেখাবে আর কবি, দেখছো অমুকের আব্বা এবার বেশি দামে কাপড় কিনেছে, দেখ সেই সুন্দর সাজিয়েছে বউ, এইটা কাপড়ের দাম। স্ত্রীর কাছে মিশা কথা কওয়া যায় যেত পাগলা, ব্যাপারটা বোঝেন না? মেয়ে মানুষ খালি চায় প্রশংসা, কিসের ক্যাসাল হবে আর কিসের ঝগড়া হবে, মহামিলাত মহাসারাত, এত একটা সুন্দর জীবন যাপন হবে যেই জীবনে সত্তর বছর বাঁচলেও কোনোদিন ঝগড়া ক্যাসাল হবে না। কথা কোন ঠিক কিনা? কি সুন্দর জীবন ইসলাম দিয়েছে। স্বামী তার স্ত্রী প্রশংসা করবে, স্ত্রী তার স্বামীর প্রশংসা করবে, এই প্রশংসার উপর দিয়ে জীবন চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে রমজানের প্রথম দিন প্রশংসা করবেন তো? কারা কারা প্রশংসা করবেন হাত তুলে দেখান। হ্যাঁ, এই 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 তুমি কি বিয়ে করছো? কি ঘটনা? হ্যাঁ, দিনাজপুরে দু হাজার আঠারো সাল ওয়াজ করবে গেছে উত্তরাইল মাঠে, একটা পিচ্ছে এরকম দাঁড়াচ্ছে কনকনা শীত। আমি বললাম বিয়ার অবিয়া একটা ঝাঁকি হবে, তা এ মারবো, এই তাকবির মারবো। তো বিয়ালারা হাত তুলছে, দেখি ক্লাস থ্রিতে এক পড়া বাচ্চা হাত তুলছে, ওই মানে এখন সেভেন এইটে পড়ে। তা আমি বললাম কে বাবা তুমি বিয়ে করছো? করছো হুজুর আমি বিয়ে করিনি, আমার আব্বা বিয়ে করছে। তো ভালোই হয়েছে, তোমার আব্বা বিয়ে করছে তার তো বোঝাই যাচ্ছে, তাই তুমি হাত তুললে? করছে হুজুর আব্বা বাড়িতে আম্মাকে নিয়ে ঘুম আসছে, তো চিন্তা করলাম আব্বা আসেনি, ওই জন্য আমি হাতটা তুলে কাজা আদায় করলাম। ওরে সোনা, এই যুবকেরা, তোমরা তারা বিয়ে করেনি, তোমরা প্রশংসা নয়, তোমরা তোমার মাকে তুমি হেল্প করবা, সাহায্য করবা, সহযোগিতা করবা। রোজার মাসে তোমার মা যদি বলে এই জায়গায় বসে থেকে চুলাতে খড়ি লাগায় দাও, তাই করবা, পানি নিয়ে এসে দাও, তাই করবা। যদি বলে এই জায়গায় বসে থাকো সারাদিন, তাই থাকবা। বিনিময়ে আল্লাহ পাক তোমার মাথার মেধাকে বাড়ায় দেবে। জোরে কন্যা মারহাবা। মায়ের কথা শুনবা তো? খবরদার মাকে বুড়ি করে ডাকবা না, বাবাকে বুড়া বলে ডাকবা না। খবরদার মা বাবার সামনে কখনো জেদ ধরবা না। যাদের মা বাবা নাই তাদেরকে জিজ্ঞাসা করো মা হারানো আর বাবা হারানোর কি যন্ত্রণা। বেটা আজ তো আছে এই জন্য বোঝো না। খবরদার খবরদার, জীবনও কোনো দিন না। এই যে আজকেই একজন ঢাকা মেয়র ছিল, লোকটা মারা গিয়েছে, আনিসুল হক। উনি বক্তৃতা দিচ্ছেন, লেকচার, আমি দশটার দিকে শুনলাম। তো উনি বলতেছিল যে আমার মা আমার মা আমাকে বলতেছে, বাবা যা পরীক্ষা সেন্টারে যাও। তো আমার শরীরে এতটাই জ্বর যে আমি চোখ দিয়ে কিছু টের পাচ্ছি না। জ্বরের কারণে ওনার ব্যালেন্স শরীর থেকে হারিয়ে গিয়েছে, উনি চোখের সামনে কিছু দেখতেছে না, সব ঝাপসা। তা মা বলতেছে, যদি এই বছর পরীক্ষাতে তুমি অ্যাটেন্ড না করো তাহলে একটা বছর মার যাবে, তুমি চলো পরীক্ষা দাও, আল্লাহ ভালো করে দেবে। মা সাথে করে নিয়ে পরীক্ষার হলে নিয়ে গিয়েছে। বাহিরে বসে থেকে মা দোয়া করতেছে, দোয়া কালাম পড়তেছে। দেখবেন পরীক্ষার হলে যখন বাচ্চারা যায়, মায়েরা কিন্তু বেশ বাইরে বসে থেকে কিন্তু সব মা গেম খেলায় না, ঠিক কিনা? কিছু ডিজিটাল মা আছে তারা গেম খেলায়, আর সব মায়েরা কিন্তু গেম খেলায় না। কিছু কিছু মা আছে দেখবেন হাতত তসবি নিয়ে গোপনে কাউকে দেখায় না, এরকম এরকম করে। পরীক্ষার হলের সাইটে আশেপাশে যে মায়েরা বসে থাকে দেখবেন, এরা হলো অরিজিনাল মা, আর ওগুলা হলো মা না, ওগুলা হলো ডাইনি। কি কথা কন না কে? খালি ঠিকই নয়, বা দশটার দিকে তুলে দিলে যে কি খেলা হলো নি, কষ্ট হচ্ছে। তো আনিসুল হকের মা পরীক্ষা ওই তিন ঘন্টা, কিন্তু দুই ঘন্টা দিয়ে এসে বলতেছে, মা আমি আর পারতেছি না। তো ওনার মা হলো অশিক্ষিত মূর্খ। তো বলতেছে যে বাবা কত তুমি লেখছো, মানে নাম্বার তুলছো কত? তো করছে যে মা আমি চৌত্রিশ নাম্বার তুলছি। তো বাবা পাশ হবে না ফেল হবে? তো করছে যে মা তেত্রিশ পাইলে হয় পাশ, তেত্রিশ আর চৌত্রিশ একটা নাম্বার বেশি পাইছে। তখন করছে মা সঠিকভাবে যদি খাতা কাটে কি যে হয়? করছে বাবা তুমি চৌত্রিশে পাবা। বলে আমি অসুস্থ মানুষ, চৌত্রিশ অ্যান্সার করে আসে, তেত্রিশ ভিতরে চৌত্রিশ পাওয়া যায়, আশির ভিতরে মানুষ ষাট পায়, আর আমি কেমনে চৌত্রিশ পাবো? বলে বেটা চল।
আনিসুল হক বললেন, মা বাড়িতে আসলো, আমার চোখের সামনে দুই রাকাত নামাজ পড়ল। নামাজ পড়ে বলল, আমি আনিসুলের মা, আমার সন্তান পরীক্ষায় চৌত্রিশ করেছে, আমি চৌত্রিশে চাই। আনিসুল হক মেয়র সাহেব বলল, আনিসুল হক মেয়র সাহেব বলল, আমার পরীক্ষার রেজাল্ট যখন হলো, মা ওই দিন দোয়া করেছে, আল্লাহর কসম আমি চৌত্রিশের চৌত্রিশ পাইছি। মায়ের দোয়া যে কবুল হয়। আমি সৌদি আরব থেকে আরব আমিরাতে গেলাম। এয়ারপোর্টে আসার সময় সবাই প্লেনে উঠছে, আমি উঠি নাই, কিন্তু যাবার সময় দেখি একটা ব্যাগ পড়া, একটা ব্যাগ পড়ে আছে। ওই ব্যাগটা আমি হাতে নিলাম, নিয়ে এইরকম উঁচু করেছি আর বলতেছি, এইরকম ইশারা দিচ্ছি, কিন্তু কেউ মালিক নাই। চিন্তা করলাম এই ব্যাগটা যদি জায়গায় রেখে যায় তাহলে হয়তো বা কেউ করে নিয়ে যাবে। আমি আমার মাধ্যমে লোকটার কাছে পৌঁছাবো, কিন্তু আড়াইশো জন প্লেনের যাত্রী কেউ দেখল না। সম্মানিত ভাইয়ারা, ঢাকা থেকে ব্যাগটা নিয়ে বগুড়া পর্যন্ত চলে আসলাম। আসার পরে মাগরিবের নামাজ আদায় করলাম। করার পরে ব্যাগটা আমি চেন করলাম, এই ব্যাগটা কেমনে পৌঁছাই। চেন খোলার পরে ব্যাগটা এবার আমি অনেকগুলো ডলার বিদেশি, এরপরে পাঁচ মানে আপনার হচ্ছে ক্রেস কার্ড টাকা উঠানোর ঘড়ি আছে, চশমা রয়েছে, এগুলো দেখার পর একটা কার্ড পাইলাম। কার্ড পাওয়ার পরে আমি ওই কার্ডে ফোন দিব, কিন্তু ফোন দেওয়ার পূর্বে ওই জায়গায় রেখে আমি মাগরিবের নামাজে গেলাম। নামাজ পড়ার পরে আবার আসলাম, আসা খাটটা হাতে নিলাম, নেওয়ার পরে আমি ফোন দিলাম, দিয়ে বললাম আপনি কি অমুক? বলে জি। আচ্ছা ঠিক আছে রাখি। এই কথা বলে ফোনটা রেখে দিয়েছি। মাত্র পাঁচটা মিনিট পর ওই ব্যক্তি আবার ফোন দিয়ে বলছে, ভাই আপনি কি দেশের বাহিরে গিয়েছিলেন, আপনি কি হজে গিয়েছিলেন? আমি বললাম হ্যাঁ, কেন? বলে ভাই আপনার কাছে মনে হয় আমার একটা ব্যাগ আছে। যেরকম মারহাবা। আমি বললাম আমার কাছে ব্যাগ আছে, আপনারা কে বলেছে ব্যাগের ভিতরে কি আছে? বলে ব্যাগের ভিতরে যা কিছুই থাক, আমার মা বলেছে আপনার কাছে ব্যাগ আছে। আমি বললাম কেমনে জানে আপনার মা? তখন বলে হুজুর আমি যখন আসলাম, আসার পর আমার নানির কাছে আমার মায়ের কাছে বিষয়টা বললাম। আমার নানি এবং আমার মা বলল একটু মাগরিবের নামাজের সময়টা আসছে, নামাজটা পড়তে দে।
মা ফরজ পড়েছে, সুন্নত পড়েছে, অতিরিক্ত দু রাকাত নফল নামাজ আদায় করেছে আর দোয়া করেছে, আল্লাহ আমার বেটার ব্যাগ, আমার বেটার ডলার, আমার বেটার ঘড়ি, আমার ছেলের চশমা, আমার ছেলের আসবাবপত্র অনেক দামি, আমি মা হিসেবে চাই একটু সন্ধানটা দিয়ে দাও। হুজুর মায়ের দোয়া যে কবুল হয়, মায়ের দোয়া যে কবুল হয় হুজুর, এইটা তার প্রমাণ পাইলাম আপনার কাছেই মনে হয় আছে। আমি বললাম, ভাই আমিও মালিক খুঁজতেছি, আপনিও আমারে সন্ধান করতেছেন। মাঝখানে ওকালত করেছে, আল্লাহ কবুল করেছে, দোয়া হলো মায়ের আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। যাবদ জীবন দু চার মাস বোনের কান্দন রে ও তোর ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদে আমার জনম দুঃখেন মা, মা গো গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদে আমার জনম দুঃখিনী মা। লিল্লাহে তাকবীর। মা যাদের বেঁচে আছে মাহে রমাদান, নবীজি বলেছেন এই রমাদানে তিনজন ব্যক্তির রোজা কবুল হবে না, যাদের মার বাবা বেঁচে আছে, এই মা বাবাকে যারা খুশি করাইতে পারলো না, মা বাবার প্রতি যাদের অন্তরে ভালোবাসা বাড়াইতে পারলো না, এই সমস্ত সন্তানদের রমাদানে রোজা কবুল হবে না, সেহরি কবুল হবে না, ইফতার কবুল হবে না। আপনি যত প্রকারের দামি ইফতার দিয়া ইফতার করেন, মা বাবা খুশি মানে আপনার রোজাটাও আল্লাহর দরবারে দূরত্ব কবুল হয়ে যাবে। মা বাবাকে বেজার করে পাশে রুমে রেখে তুমি দামি দামি খেজুর দিয়ে ইফতার করবা, মা বাবাকে পাশে রুমে রেখে তুমি চাউল বিরিয়ানি করে এরপরে হোটেল থেকে রান্না করা খাবার নিয়ে এসে তুমি তোমার সন্তানদেরকে নিয়ে ইফতার করবা, বানায় খাবা, কিন্তু মা চাতক পাখির মতো তাকায় থাকবে, এই ইফতার আল্লাহর দরবারে কবুল হবে না। মা আছে যার, এক্ষণে সমাধান করে নেন, এক্ষণে আপনি রেডি হয়ে যান। মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে ক্ষমা নিয়ে তারাতে তাদেরকে রমাদান মাসে একই হাঁড়িতে একই পাতিলে খাওয়ার ব্যবস্থা করে নেন। দেখবেন আল্লাহ পাক বিগত ষাট বছর দোয়া কবুল, রোজা কবুল করে নাই, বিগত তিরিশ বছর হয়তো বা সেহরি ইফতার কবুল করে নাই। মা আর বাবাকে একসাথে রাখার কারণে ব্যবসায় বরকত দিবে, রুজি রোজগারে বরকত দিবে। এই বছরে দু হাজার পঁচিশ সালে রোজা ইফতার সেহরিও আল্লাহ কবুল করে নেবে। জোরে কন্যা মারহাবা।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, ইমাম মালিকের জামানায় ঘটনাটা দুইটা পার্টি হয়ে গেল। ইমাম মালিক চলে আসলো, আসার পরে জাল্লাদকে বলল, এই মহিলার পেছনে লাগা বাড়ি, ডাঙ্গান শুরু করে দে। কয়টা ডাঙ্গাবো হুজুর? বলে আশিটা ডাঙ্গা দে। কয়টা ডাঙ্গান? আশিটা ডাং মারেন এর পেছনে। ওই মহিলার পেছনে এক দুই তিন বলতে বলতে প্রায় সত্তরটা ডাং মেরেছে। পঁচাত্তরটা ডাং মারার পরে আর ডাঙ্গায় না। ইমাম মালিক বলল, ডাঙ্গাস না কেন, কি হলো? বলে, হুজুর আপনি তো এলাকার মানুষের, আপনি একজন ভালোবাসার পাত্র, আপনারা সবাই সম্মান আর শ্রদ্ধা করে হুজুর। আমি যদি আর দুই এক আটটা মানে আর মাত্র পাঁচটা ডাঙ্গান, এই ডাঙ্গানোর পরে যদি তার হাতটা লাশের কাছ থেকে খুলে না আসে, তাহলে আপনার এরা কিছু করবে না, আমি মারছি আমারে এরা ছাড়বে না। কথা কন ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গ, এবার আয়সা বুবু সিহি আর পাইবা না, ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গ, এবার আয়সা বুবু সিহি আর পাইবা না।